আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত ইসলাম, VisionX এর পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন, গতকালকে আমার পেজ থেকে একটা ভিডিও আপলোড হয়েছিল যে ইসরায়েলি পণ্য বয়কটে অংশগ্রহণ করুন।
ইসরায়েলি পণ্য বয়কটে আমাদের সাথে আমাদের এলাকার বড় ভাই, চাচা সবাই আছে।
এই যে স্টিকারটা, এই স্টিকারটা লাগানো নিয়ে ভিডিও আপলোড দিছিলাম। এখন এই স্টিকারটার মধ্যে তো কোনো রাজনৈতিক ইস্যু নাই, আমার চোখে পড়ে না।
ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আমাদের ছোট নবাব আছে।
এখন আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন যে এটার মধ্যে কোনো রাজনৈতিক ইস্যু আছে কিনা।
হ্যাঁ, ওকে,
আমি তো দেখতেছি এটা একদম অরাজনৈতিক একটা স্টিকার, যেখানে কোনো দলীয় দলমত নির্বিশেষে একটা পোস্টার, যেখানে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে ডাক দেওয়া হয়েছে।
সবাই ইসরায়েলি পণ্য বয়কটে আমাদের সাথেই থাকুন। সালাম আলাইকুম।
মানুষকে আহ্বান করা হয়েছে যে ইসরায়েলি পণ্য থেকে আপনারা বিরত থাকুন, ইসরায়েলি পণ্য খাওয়া থেকে আপনারা বিরত থাকুন। এগুলা আমাদের যে ভাইদের উপর, আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর নির্যাতন বর্বরতা চালাচ্ছে, এজন্য আমি এগুলা ছাপাইছি। আমাদের একটা সংগঠন আছে, খাঞ্জাপুর ইউনিয়ন যুব সংঘ, তাদের সহায়তা এবং আশেপাশে ভাই ব্রাদার যারা আছে তাদের সহায়তায় আমি এগুলো ছাপাইছি এবং আমি এগুলো লাগাইতেছি নিজ দায়িত্বে, আমি নিজ দায়িত্বে লাগাইতেছি। তো গতকালকে আমি যখন বাজারে এই স্টিকারগুলো লাগাইছি, তখন আমি প্রায় ৫ শতাধিকের বেশি, এরকম ৫ শতাধিক, এখানে তো অল্প কয়টা স্টিকার, হ্যাঁ, এরকম উঁচা হয়েছিল। তো এভাবে নেওয়া লাগছে, এভাবে নিয়ে হাঁটা লাগছে। তো আমি যখন লাগাইতেছি, ভ্যান, অটো, তারপর আপনার দোকান যত আছে, মুদি দোকান, যেসব দোকানে খাবার কোক, পেপসি, 7 আপ এগুলো বেশি চলে, এইসব দোকানে আমি লাগাইছি ভালোভাবে। এমনকি ঔষধের দোকানেও লাগাইছি যে অন্ততপক্ষে মানুষের চোখে পড়বে সেই হিসাব করে লাগাইছি। হোটেলও লাগাইছি যে খাবার খাইতে বসলে, পুরি সিঙ্গারা খাইতে বসলে তাদের চোখে চোখে পড়বে। এখন এই আমার কাছ থেকে যখন আমি এই পোস্টারগুলো মানে স্টিকারগুলো আমি লাগাইতেছি, তখন আশেপাশে কিছু লোকজন ছিল, অনেক লোক ছিল, শুধু কিছু না অনেক লোক ছিল। তারা বলতেছে দেখি দেখি কি এটা কি, হ্যাঁ, পরে দিলাম যে ভাই এটা ইসরায়েলি পণ্য বয়কটের জন্য স্টিকার। তারা অনেকেই আমার কাছ থেকে স্টিকার নিছে এবং তখন দেখলাম যে আসলে এটা তো লিফলেট হিসেবেও ব্যবহার করা যায়, এই স্টিকারটা লিফলেট হিসেবেও ব্যবহার করা যায় বিতরণ। তখন আমি ভ্যানের উপর রাখছি এবং আমি বলছি ভাই আপনার যাদের যাদের লাগে নেন এখান থেকে, আমি স্টিকার লাগাইতেছি আর তারা এখান থেকে নিছে। নেওয়ার পরে এখন ওই আমি যখন যে মেদাকুল বাজারের যে টলঘরের ওইখানে যে মন্দিরটা, মন্দিরের ওই পিছনে লাগানো হয়েছে, মানে লাগাইছে ওইখানে আরেকটা অন্য একটা ছেলে ছিল হিন্দু, ও লাগাইছে ওইখানে। আর ও বয়সা ওইখানের কিছু ছোট ভাই এবং কিছু মুরব্বী ছিল যাদের আমি চিনি না, দেখলে হয়তো বা চিনতে পারি, সঠিক বলতে পারবো না। তো ওনারাও ছিল, ওনারাও লাগাইছে। এখন লাগাইতে লাগাইতে দেখলাম যে ওই কিং মাসুদ সর্দার, যিনি ইতালি প্রবাসী, তার যে পোস্টার লাগানো হয়েছিল ঈদ শুভেচ্ছার জন্য, ঈদুল আজহার যে শুভেচ্ছা জানাতে যে পোস্টার লাগাইছিল জায়গায় জায়গায়, মানে আমাদের এলাকার বেশিরভাগ জায়গায় তিনি পোস্টার লাগাইছে।
এখন ওইখান থেকে ওই যে বললাম না যে বিতরণ করছি, আমি পোস্টারগুলো মানে স্টিকারগুলো বিতরণ করছি এবং লাগানোর পরে আমি ভিডিও করছি। এখন কে বা কারা তার পোস্টার এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পোস্টার মানে তার যে ছবিটা, এই ছবিটার উপরে আমার এই স্টিকারটা লাগাইছে। এই স্টিকারটা তার ছবির উপরে লাগাইছে এবং তার পোস্টারটা আগে থেকে ছেঁড়া ছিল সেটা আমি লক্ষ্য করছি। কিন্তু কথা হইতেছে যে আগে থেকে ছেঁড়া থাকলেও যে লাগাইছে সে বুঝে শুনেই লাগাইছে, যেন এখানে একটা ভেজাল বাজে। ব্যাপারটা হইতেছে কি যে আমি তো এটা দল মত নির্বিশেষে একটা পোস্টার বানাইছি, স্টিকার বানাইছি। এই স্টিকারটায় তো আমি কোনো রাজনৈতিক কোনো ইস্যু নাই, কোনো কারোর নাম নাই, ঠিক আছে? শুধু আছে কি যে এইখানে এই আমার যে ফেসবুক পেজ, এই পেজটার একটা প্রচারণা চালানো হয়েছে জাস্ট, এছাড়া আর কিছুই না, এখানে এর বাইরে আর কিছুই নেই। আর আমার ফেসবুক পেজটা যারা ফলো দিছেন বা আমার ভিডিও যারা দেখতেছেন, হ্যাঁ, সকলেই জানেন যে আমার এই আমি কি ধরনের ভিডিও মানে বানাই, হ্যাঁ, আমার কন্টেন্ট কোন রকম আমার কন্টেন্টগুলো, আমি কিরকম কন্টেন্ট তৈরি করি সেগুলো সকলেই জানেন। এখন আপনারা অনেকেই জানেন বা যারা আমার ভিডিও আগে থেকে দেখেন, আমি সেই যখন হইতে যে ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা শুরু করছে, হামলা চালানো শুরু করছে, তখন থেকে আমি ইসরায়েলের বিরুদ্ধে সবসময় কথা বলে আসছি, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে আসছি। এখন এই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে গেলে যদি আমার মানে আমি কি দোষারোপ হই, তাহলে এটা তো কোনো যুক্তিতে আসে না। আমার তো এতটুকু ন্যূনতম কমন সেন্স আছে যে আমি কারো পোস্টারের উপর আমি কোনো স্টিকার লাগাইতে পারি না, কারণ আরেকজন সে টাকা খরচ করে স্টিকার মানে পোস্টার বানাইছে, তার পোস্টারের উপরে কেন আমি স্টিকার লাগাইতে যাবো? আমি ততটুকু বুঝি নাকি? এটা তো একটা আইনত অপরাধ, সেটাও আমি বুঝি, কিন্তু আমি কেন লাগাইতে যাবো? আমি তো বাচ্চা না। এখন ওই যে বললাম যে আমার কাছ থেকে যে যারা স্টিকারগুলো নিছে, যে দেখি আমার কাছে দাও আমি লাগাই দিই বা বাসায় নিয়ে লাগাবো, হয়তোবা তাদের কাছ থেকে কেউ না কেউ ষড়যন্ত্রমূলকভাবে গিয়ে ওইখানে স্টিকারগুলো লাগাইছে। এই স্টিকারগুলো লাগানোর কারণ হইতে পারে আমি হয়তো আমাকে সে ভালো চোখে দেখে না, যে লাগাইছে সে হয়তোবা আমাকে ভালো চোখে দেখে না, এই জন্যই লাগাইছে। আর বিশেষ করে যে যার পোস্টারের উপরে লাগাইছে তাকে আমি বলতে চাই যে ভাই, আপনি তো আমার শত্রু না, আমি কেন আপনার, আর এটা তো রাজনৈতিক কোনো স্টিকার না যে আপনারটা ছিঁড়ে ফেলে বা আপনারটা ঢেকে আমি এটা লাগাই দিব, এটাও তো না। তো কেন আমি মানে এখানে তো আপনি একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওটাতে আপনি যেরকম ভাষায় কথা বললেন, আসলে মানে এটা আমি ভিডিওটা দেখলাম মাত্র, দেখা মাত্র আমি ভিডিওটা তৈরি করতেছি। বা এই বিষয়টা কি যে এখানে আমার তো এখানে কোনো দোষ আমি দেখতেছি না, মানে আপনি কোন অ্যাঙ্গেল থেকে আমার দোষটা দেখলেন আমি বুঝতেছি না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। সর্দার মাসুদ, ইল্লাবাড়ি তার, তিনি ইতালি প্রবাসী, তিনি যে ভিডিওটা তৈরি করছে আসলে সকলেই দেখুক যে আসলে ঘটনাটা কি হয়েছিল। আমি যে ভিডিওটা তৈরি করছি এই ঘটনা, মানে এই ভিডিওটার মাধ্যমে সকলে একটু দেখুক যে আসলে কি হয়েছিল। আমি তো সকলকেই বিতরণ করছি এভাবে, সকলে আমি রাইখা দিচ্ছি ভ্যানের উপরে, বলছি ভাই যার যার যেরকম লাগে নিয়ে যান। আমি এখানে লাগাই, আমি ভ্যানের উপরে রাইখা আমি লাগাইতেছি, আমি দোকানের সামনে গিয়ে লাগাইতেছি। এখন যদি কেউ ষড়যন্ত্রমূলকভাবে এগুলো নিয়ে থাকে, এগুলো লাগাই থাকে, আমি চাই তারও একটা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, তিনি আইনের আওতায় তাকে আনা হোক। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আর অন্ততপক্ষে ভাই ভুল বুঝবেন না, কারণ আমি আপনার বিপক্ষে না, আমি কারো বিপক্ষে না, আমি সকলের পক্ষে, আমি দলমত নির্বিশেষে সকলের সাথে আছি। আমি ইসরায়েলি পণ্য বয়কটের জন্য স্টিকার বানাইছি, আমি কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে স্টিকার বানাইনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, সকলের ভুল ভ্রান্তিটা যেন কেটে যায়। আসসালামু আলাইকুম।